প্রথম কথা হলো এখন আর ফিরে যাওয়া যাবে না, আমাদের এগিয়ে যেতেই হবে। এখন ফিরবার কথা বললেই ওরা মরিয়া হয়ে বিদ্রোহ করবে। আর দ্বিতীয় কথা হলো এখনো আমাদের হাতে কিছু সময় আছে, গুপ্তধন হাতে না আসা অবধি ওরা আমাদের বাধ্যই থাকবে, বুঝলে? আর তৃতীয়ত বিশ্বাসী কয়েকজন লোক আমাদের হাতে রয়েছে, সুযোগ সুবিধা বুঝে আমরাই একদিন হঠাৎ ওদের আক্রমণ করব।
কথাগুলি বলেই সেই সাহসী নাবিক সিলভারের দিকে পিছন ফিরে হাঁটতে শুরু করল, কিন্তু আর এগিয়ে যাওয়া তার ভাগ্যে হল না। সিলভার হঠাৎ গর্জে উঠে এক হাতে একটা গাছের ডাল ধরল, তারপর আরেক হাত দিয়ে তীব্র বেগে ক্রাচটা ছুঁড়ে মারল টমকে লক্ষ্য করে। ভীষণ জোরে সেটা গিয়ে লাগলো বেচারা টমের ঘাড় ও পিঠের ঠিক মধ্যিখানে। সঙ্গে সঙ্গে দুটো হাত ওপর দিকে তুলে সে আর্তনাদ করে উপুড় হয়ে মাটিতে পড়ে গেল।
ওরা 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 যুদ্ধ শুরু করেছে! শিগগির আমার সঙ্গে চলে এসো, চলে এসো, আমার সঙ্গে চলে এসো, চলে এসো।
মুহূর্তের মধ্যে সবকিছু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। আমাদের আগেই কেউ গুপ্তধন খুঁজে পেয়েছে।
নমস্কার, আপনারা শুনছেন Golpokhuro। গল্পখুড়োর আজকের নিবেদন লেখক রবার্ট লুইস স্টিভেনসনের একটি দুঃসাহসিক সৃষ্টি TREASURE ISLAND. চরিত্র উপস্থাপনায় রয়েছে সঞ্জয়, অমিত, রিতম, কৃতিক ও সঞ্চয়িতা। তাহলে শুনতে থাকুন আমাদের আজকের গল্প TREASURE ISLAND. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্পে মেতে থাকবেন। আর হ্যাঁ, শুধু নিজে শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদের ডাউনলোড করতে বলুন Golpokhuro app.